জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং বাস্তুশাস্ত্র অনুসারে স্নানের জলে যদি আপনারা এই জিনিসগুলো মিশিয়ে স্নান করেন তাহলে আপনাদের বাস্তুদোষ কেটে যাবে, গ্রহদোষ কেটে যাবে, নবগ্রহ আপনাদের শান্ত হবে। তাহলে আপনারা কোন দিন কি মিশিয়ে স্নানের জলে স্নান করবেন? শুধুমাত্র যে গঙ্গা স্নান করলে বা কোনো পবিত্র নদীতে স্নান করলেই যে পুণ্য অর্জন করা যায় এমনটা কিন্তু নয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা যদি স্নানের জলে মিশিয়ে স্নান করেন তাহলে আপনাদের গ্রহদোষ কেটে যাবে, বাস্তুদোষ কেটে যাবে এবং আপনাদের নবগ্রহ শান্ত হবে, নবগ্রহ আপনাদের ভালো ফল দেবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে রবিবার দিন আপনারা কি মিশিয়ে স্নান করবেন। রবিবার রবি হচ্ছে এমন একটি গ্রহ যেটা আমাদের মান সম্মান, আত্মবিশ্বাস এগুলো বাড়ায়। তো রবি গ্রহ যদি আমাদের জন্মছকে যদি আমাদের শুভ থাকে বা আমাদের হাতে যদি রবি শুভ থাকে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট দেয়। রবি যদি অশুভ থাকে তাহলে অবশ্যই আপনার মান সম্মান, প্রতিপত্তি এগুলো পেতে আর রবি স্নানের জলে আপনাকে রবিবার দিন এলাচ মিশিয়ে স্নান করতে হবে। যদি আপনি স্নানের জলে এলাচ মিশিয়ে স্নান করেন রবিবার, তাহলে রবি আপনার মজবুত হবে, রবি স্ট্রং হবে, রবি আপনাকে শুভ ফল দেবে। যদি আপনার চন্দ্র যদি ডিস্টার্ব থাকে, অশুভ থাকে আপনার জন্মছকে, তাহলে আপনি কি করবেন? চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক, আমাদের মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। চন্দ্র যদি শুভ থাকে তাহলে আমাদের মন ঠিক থাকে, আমাদের মানসিকতা ঠিক থাকে। যখন চন্দ্র ডিস্টার্ব থাকে তখন আমাদের মন মানসিকতা দুর্বল হয়ে পড়ে, আমাদের টেনশান, চিন্তা, মানসিক অস্থিরতা, চঞ্চলতা এগুলো দেখা যায়। তো সেই চন্দ্রকে আমাদের শুভ করতে বা পজিটিভ রেজাল্ট থেকে পেতে আমাদের যেটা করতে হবে, সোমবার দিন স্নানের জলে কাঁচা দুধ মিশিয়ে স্নান করতে হবে, তাহলে আমাদের চন্দ্র শুভ হবে, চন্দ্র শুভ ফল দেবে। এবার যদি মঙ্গল যদি কারোর ছকে, মঙ্গল যদি আপনার ছকে দুর্বল থাকে, মঙ্গল যদি অশুভ থাকে, তাহলে আপনি মঙ্গলকে শুভ করতে, অ্যাক্টিভ করতে কি করবেন? তাহলে আপনাকে মঙ্গলবার দিন স্নানের জলে আপনাকে লাল চন্দন মিশিয়ে স্নান করতে হবে। মঙ্গল হচ্ছে সাহসিকতা, সাহস মঙ্গল। তো মঙ্গল যাদের জন্মছকে ভালো থাকে তাদের সাহস থাকে, মনে জোর থাকে, শক্তি থাকে। তো যাদের মঙ্গল যে দুর্বল থাকে তাদের মঙ্গলের দুর্বল থাকলে বিবাহিত জীবনটা ডিস্টার্ব হয়, মামলা মোকদ্দমা এগুলো হয়, বা তাদের মধ্যে সাহসিকতার অভাব হয়, এগুলো দেখা যায়। বুধ যাদের জন্মছকে স্ট্রং থাকে, বুধ হচ্ছে ব্যবসার কারক, বুধ হচ্ছে স্পিকিং পাওয়ার। যাদের বুধ ভালো থাকে জন্মছকে তাদের স্পিকিং পাওয়ার ভালো হয়, ব্যবসা তাদের ভালো হয়, তারা কোনো শেয়ার মার্কেট, অনলাইন বিজনেস বা কোনো সেলসম্যানের কাজ যারা করে মার্কেটিং লাইনে, তাদের ক্ষেত্রে শুভ হয়। বুধ অশুভ হলে তাদের কথা বলার ক্ষমতা বা ডিসিশান মেকিং পাওয়ারটা কম থাকে। তো সেক্ষেত্রে বুধকে স্ট্রং করতে অবশ্যই বুধবার দিন স্নানের জলে মধু মিশিয়ে স্নান করলে শুভ ফল পাওয়া যাবে। যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ রয়েছে, বৃহস্পতি শুভ থাকলে, বৃহস্পতি হচ্ছে অর্থের কারক, অর্থ, ভালোবাসা, প্রেম এগুলো দেয়। বৃহস্পতিতে সব কিছু, বৃহস্পতি টাকা পয়সা, সন্তান, বৃহস্পতি চাকরি, এগুলো বৃহস্পতি থেকে পাওয়া যায়। তো বৃহস্পতি যাদের জন্মছকে শুভ আছে তারা ভালো ফলগুলো পাবে। যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ রয়েছে তাহলে কিন্তু বৃহস্পতিবার দিন অবশ্যই স্নানের জলে আপনারা একটু কাঁচা হলুদ বেটে বা গুঁড়ো হলুদ মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। বৃহস্পতি আপনাদের জন্মছকে স্ট্রং হবে বা আপনাদের হাতে যে বৃহস্পতি গ্রহটা দুর্বল রয়েছে সেটা স্ট্রং হবে। এবার যদি শুক্র আপনার জন্মছকে যদি দুর্বল থাকে তাহলে শুক্র গ্রহকে মজবুত করতে বা অ্যাক্টিভ করতে স্নানের জলে আপনারা কী মেশাবেন? শুক্র গ্রহ হচ্ছে অর্থ, বৈভব, লাক্সারি, এইগুলো শুক্র দেয়। শুক্র যাদের জন্মছকে শুভ আছে তারা এই জিনিসগুলো পাবে। যাদের জন্মছকে শুক্র অশুভ রয়েছে তাদের লাক্সারি বা অর্থ, বৈভব এইগুলো থেকে তারা দূরে থাকবে, এগুলো ঠিকমতো পাবে না। প্রেম, প্রীতি এগুলো দেখা হয় শুক্র থেকে, প্রেমের কারক হচ্ছে শুক্র। তো সেক্ষেত্রে শুক্রকে মজবুত করতে অবশ্যই আপনাদের স্নানের জলে আপনারা শুক্রবার দিন স্নানের জল গোলাপ জল মিশিয়ে স্নান করুন। গোলাপ জল মিশিয়ে স্নান করলে শুক্র আপনাদের মজবুত হবে, শুক্র ভালো রেজাল্ট দেবে। এবার যদি জন্মছকে আপনাদের শনি যদি আপনাদের দুর্বল থাকে, শনি দুর্বল থাকলে আপনারা কী করবেন? আপনারা শনি যাদের দুর্বল থাকে তারা শনিবার দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, শুভ ফল পাবেন। শনি যদি জন্মছকে দুর্বল থাকে তাহলে লেজিনেস, তারপর একাকিত্ব, অলসতা এগুলো দেখা দেয়। শনি যদি জন্মছকে স্ট্রং থাকে তাহলে আপনার কাজে সফলতা পাবেন, কাজে বাধা, ডিলে এগুলো কেটে যাবে। তো সেই কারণে শনিবার দিন কালো তিল মিশিয়ে আপনারা জলের মধ্যে স্নান করুন।
যদি আপনার রাহু যদি আপনার জন্মছকে দুর্বল থাকে, তাহলে আপনারা কী মিশিয়ে স্নান করবেন? রাহু যদি কারোর জন্মছকে দুর্বল থাকে, তাহলে মানুষের বিচার বুদ্ধি ক্ষমতাটা কমে যায়। সেই মানুষ এমন কিছু কাজ করে যেটা মানে সংসারে মেনে নেওয়া কঠিন হয়ে যায়। সংসারের বিরুদ্ধে, মতের বিরুদ্ধে গিয়ে এমন কিছু কাজ করে রাহু। রাহুর বিচার ক্ষমতা নেই। রাহুর হচ্ছে এইখান থেকে এটা রাহু, এটা রাহু, ওটা হচ্ছে রাহু। তো রাহু যা খাচ্ছে সেটা গিলছে, বেরিয়ে যাচ্ছে। তো সেটা রাখার জায়গা নেই, এখানে এই পর্যন্ত রাহু, তো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে রাহুর বিচার ক্ষমতা, বিচার শক্তিটা তার নেই। তো রাহুকে আপনি যদি মজবুত করতে চান, শুভ ফল পেতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা জলের মধ্যে আপনাকে লোবান মিশিয়ে স্নান করতে হবে, তাহলে আপনার রাহুটা শুভ হবে। আর কেতু হচ্ছে যাদের জন্মছকে কেতুটা ডিস্টার্ব রয়েছে, দুর্বল রয়েছে, তাদের কি করতে হবে? কেতু হচ্ছে এই যে রাহু বললাম, রাহু যা খাচ্ছে রাহু সেটা এইখান দিয়ে গলা দিয়ে গলা পর্যন্ত রাহু, তা গলা দিয়ে বেরিয়ে যাচ্ছে রাহু যা খাচ্ছে। কেতু হচ্ছে নিচেটা, ধরটা। তো কেতু হচ্ছে মানুষকে উন্নতি দেয়, কেতু মানুষকে সঠিক জায়গায় পৌঁছে দেয়। কেতু তার বিচার ক্ষমতার শক্তি কেতু দেয়। আর রাহু হচ্ছে ভ্রম, মানুষকে ভুল পথে নিয়ে যায়। কেতুর মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা রয়েছে। রাহু যেটা খাচ্ছে বার করে দিচ্ছে, কেতু সেটা কিন্তু ধারণ করে নিচ্ছে নিজের মধ্যে। তো কেতুকেও যদি আপনি শান্ত করতে চান, লোবান মিশিয়ে জলের মধ্যে স্নান করুন, তাহলে দেখবেন আপনার কেতু শুভ হবে, অ্যাক্টিভ হবে। তাহলে আপনার জন্মছকে যে গ্রহটা ডিস্টার্ব রয়েছে, আপনারা সেই বা সেই দিন যা যা বললাম সেইগুলো জলের মধ্যে মিশিয়ে স্নান করুন। রবিবার থেকে শনিবার প্রত্যেকটা দিন জলের মধ্যে কী মিশিয়ে স্নান করলে কোন গ্রহ শুভ হবে, শুভ ফল দেবে, সেই দুটো বললাম। এছাড়া যদি আপনাদের রাহু কেতু ডিস্টার্ব থাকে, তার জন্য লোবান মিশিয়ে স্নান করুন, আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। এই জিনিসগুলো জলের মধ্যে যদি আপনারা দিয়ে স্নান করেন, তাহলে আপনাদের প্রত্যেকটা গ্রহ শান্ত হবে, প্রত্যেকটা গ্রহ অ্যাক্টিভ হবে, প্রত্যেকটা গ্রহ মজবুত হবে, প্রত্যেকটা গ্রহ শুভ ফল দেবে এবং আপনাদের যে অশুভ সেটা কেটে যাবে। তো বাস্তুদোষ কেটে যাবে, আপনাদের গ্রহদোষ কেটে যাবে, নবগ্রহ আপনাদের শান্ত হবে। জলের মধ্যে এই জিনিসগুলো দিয়ে আপনারা স্নান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। তো আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকে যে ভিডিওটা আমি করলাম এটা আপনারা ফেসবুক থেকে দেখতে পারেন বা আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট সেকশানে আপনাদের কোন গ্রহ ডিস্টার্ব রয়েছে অবশ্যই জানাবেন।
যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় লিখে যাবেন। Thanks for watching.